আজকে আমি চলে গেছিলাম ভাইরাল দোকান মা অন্নপূর্ণা শাড়িঘরের বাঘাযতীন স্টোরে। আর আমি কিন্তু ওদের দোকানে গিয়েছিলাম রিমির বিয়ের আগেই বেশ কিছু শাড়ি কিনবো বলে। তোমরা তো জানোই আমার বেশিরভাগ শাড়ি মা অন্নপূর্ণা শাড়িঘর থেকে কেনা। আর রিমির বিয়েতে আমি যেই শাড়িটা পরেছিলাম তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো কোথা থেকে কিনেছি। ওই শাড়িটা কোথা থেকে কিনেছি সেটা না হয় বাদ দিলাম, কিন্তু তোমাদের আজকে আমি কিছু বেনারসির কালেকশন দেখাবো আর সেম আমার মতো কালারের শাড়িও দেখাবো। মা অন্নপূর্ণা শাড়ি ঘরে কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে বেনারসির কালেকশন শুরু হয়ে যায়। তোমরা কিন্তু তোমাদের পছন্দের কালার মতো নিয়ে নিতে পারবে। দেখো এই এত সুন্দর লাল কালারের মিনা করা বেনারসিটার দাম মাত্র তিন হাজার টাকা। আর এই শাড়িগুলো কিন্তু তোমরা চাইলে অন্য কালারও সেম ডিজাইনের পেয়ে যাবে। বেনারসি দেখানোর মূল কারণ এটাই, কারণ এখন বিয়ের সিজন, যাদের এখনো বেনারসি কেনা হয়নি আর যাদের বাজেটটা একটু কম তারা কিন্তু চলে যেতে পারো মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। মা অন্নপূর্ণা শাড়ি ঘরে কিন্তু দুটো স্টোর রয়েছে, একটা রয়েছে সোদপুরে আরেকটা রয়েছে বাঘাযতীনে। তোমরা চাইলে দুটোর মধ্যে যে কোনো একটা স্টোর ভিজিট করতে পারো, যেটা যার বাড়ির কাছে পড়বে। আর দেখো প্রত্যেক কটা শাড়ি কত সুন্দর, শাড়ির ওপর ডিপেন্ড করে কিন্তু ব্লাউজের পিসও রয়েছে। দেখো এই শাড়িটার ব্লাউজ পিসটা কত সুন্দর ব্রোকেটের কাজ করা। আর এখনকার দিনে তো বিয়ে বাড়িতে একটা ট্রেন্ড হয়ে উঠেছে বিয়ের বেনারসির সাথে ডিজাইনার ব্লাউজ পরা। তার জন্য দেখো ডিজাইনার ব্লাউজ তোমরা না বানাতে চাইলেও এত সুন্দর ব্রোকেট কাজের ব্লাউজ বানিয়ে নিতে পারবে। আর মা অন্নপূর্ণা শাড়ি ঘরের এই বেনারসিগুলো এতটাই সুন্দর, এতটাই সফট আর এতটাই লাইট ওয়েট যে কোনো কষ্টও হবে না তোমাদের। দেখো এটা কি সুন্দর কালার, পুরো মেরুন কালারের মধ্যে। অনেকের অনেক রকম কালার পছন্দ, কেউ একটু লালচে চায়, কেউ একটু চেরি রেড চায়, কেউ আবার দুধে আলতা, কেউ আবার মেরুন কালার। কালার ভালো লাগলে ডিজাইন ভালো লাগে না, ডিজাইন ভালো লাগলে কালারটা ঠিকঠাক ফোটে না। তো তোমরা মা অন্নপূর্ণা শাড়িঘরের প্রত্যেক কটা ডিজাইনের উপর দশখানা কালার পেয়ে যাবে। আবারও বলছি, তোমরা কিন্তু মা অন্নপূর্ণা শাড়িঘরে ভিজিট করতে পারো, শুধুমাত্র বেনারসির জন্য না, বিয়ে ছাড়াও তোমরা তোমাদের কেনাকাটার জন্য মা অন্নপূর্ণা শাড়িঘরে যেতে পারো, কারণ এখানে পুরো পাইকারি রেটে কিন্তু তোমরা সমস্ত রকমের মাল পেয়ে যাবে। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছো তোমরাও কিন্তু যেতে পারো মা অন্নপূর্ণা শাড়িঘরে নিজের ব্যবসার জন্য মাল আনতে, কারণ এখানে তোমরা অনেক কম রেঞ্জে অনেক ভালো ভালো কোয়ালিটির মাল পেয়ে যাবে। বেনারসিটা তো তোমাদের দেখালাম, বেনারসির ব্লাউজ পিসটা দেখেছো কত সুন্দর, এরকম হালকা ছোট বুটির বেনারসির সাথে এত হেভি একটা কাজ করা ব্লাউজ পিস, দারুণ লাগবে। তার সাথে এই মিনা করা বেনারসিটা দেখো, এটাও কিন্তু দারুণ সুন্দর। কি এই বেনারসিটা দেখে মনে হচ্ছে না খুব ভারী, কিন্তু এটা কিন্তু খুবই লাইট ওয়েট একটা বেনারসি। আর তাছাড়াও মা অন্নপূর্ণা শাড়িঘরের কিন্তু একটা ফেসবুক পেজ রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে নিও, তাহলে কিন্তু তোমরা প্রতি ঘন্টায় ঘন্টায় ওদের সমস্ত আপডেট পেয়ে যাবে কি কি মাল রিস্টক হচ্ছে মা অন্নপূর্ণা শাড়িঘরে। দেখো বিয়ে মানেই একটা পছন্দের সাজ, তো তোমাদের পছন্দ মতো বেনারসি কিন্তু নিতে চলে আসতে হবে মা অন্নপূর্ণা শাড়িঘরে। কারোর আবার হেভি ডিজাইন পছন্দ, কারোর আবার হালকা, সবই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর এই বেনারসিটা দেখো পুরো একদম বিয়ের থিমে, পালকি, ঘোড়ার গাড়ি, সবাই নাচ করছে, দারুণ লাগলো কিন্তু বেনারসিটা আমার। নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমাদের যদি লোকেশন বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা ফোন করে নিতে পারো। দেখো এই বেনারসিটা কি সুন্দর, আমি তো এই বেনারসিটার প্রেমে পড়ে গেছি। ভাবছি এবছর বিয়েটা করলে ভালোই হতো, কারণ এই বেনারসিটা এত সুন্দর লেগেছে আমার, পুরো ইউনিক একটা ডিজাইনার, কালারটাও দারুণ সুন্দর। চলো এতক্ষণ তো লাল কালারের বেনারসি দেখালাম, এবার একটু অন্যান্য কালারও তোমাদের দেখাই, কারণ শুধু লাল না, এখন কিন্তু বিয়েতেও অনেকে অন্য কালারের বেনারসি পরে।
বিয়ে
আর তাছাড়া রিসেপশনে এখন আবার সবাই শাড়ি পরছে, লেহেঙ্গাটা খুবই কম আমি দেখছি সবাইকে পরতে। যাই হোক, এই কালারটা দেখো কি দারুণ মিষ্টি একটা কালার। তোমরা তো জানোই আমার খুব ইচ্ছে ছিল পিঙ্ক ব্রাইড সাজার, কিন্তু আমি সাজতে পারিনি। আর এই নীল কালার আর পিঙ্ক কালারের শাড়িটা দেখে আমি তো আমার বরকে বলেই দিয়েছি এবার অ্যানিভার্সারিতে আমার এরকম একটা শাড়ি লাগবে, কোন কালারটা দেবে এবার তুমি বুঝে নাও। যাই হোক, তোমাদের কোনটা পছন্দ হলো বলো তো, সেই কালারটাই ভাবছি এবার গিয়ে আমি নিয়ে আসবো। আর শুধু ব্রাইড বেনারসি পরলে হবে, এখনকার দিনে তো ব্রাইডের থেকে বেশি ব্রাইডের বন্ধু বান্ধব সাজে, যেমন আমরা আর কি। তাই ব্রাইডের বান্ধবী হোক, বৌদি হোক, বোন হোক কিংবা মা হোক, সবার জন্য কিন্তু মা অন্নপূর্ণা শাড়ি ঘরে তোমরা দারুণ দারুণ কালারের বেনারসি পেয়ে যাবে। আর বেনারসিগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, খুবই সুন্দর। আর শাড়িগুলোর কোয়ালিটি দেখছো, ভিডিওতেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কাপড়ের কোয়ালিটি কত সুন্দর।
এবার।
এবার দেখো রিমির বিয়েতে আমি যেই কালারের বেনারসি পরেছিলাম, তোমরা কিন্তু সেই কালারের বেনারসিও মা অন্নপূর্ণা শাড়ি ঘরে পেয়ে যাবে। হ্যাঁ, আমি পরেছিলাম কিন্তু রিমির বিয়েতে একটা সুন্দর বেনারসি। দেখো এখানে আরো কত সুন্দর সুন্দর কালারের বেনারসি আছে, কালো কালারেরও বেনারসি কিন্তু তোমরা পেয়ে যাবে। যাই হোক, তাহলে অবশ্যই ভিজিট করো মা অন্নপূর্ণা শাড়িঘর। চলো আজকের মতো টাটা।